আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, প্রতিদিনের মতো কিন্তু আজকে আবার আসছি আপনাদের মাঝে। তো আমাদের গাড়ির মডেলগুলাতে, ই বাইক গুলাতে প্রতিদিনের প্রত্যেকটা মডেলের প্রত্যেক দিনের প্রাইস কিন্তু আমরা সবসময় আপলোড দেই। আপনারা কিন্তু আমাদের আইমান মোটরসের ফেসবুক পেজ এবং কি আইমান মোটরসের ইউটিউব চ্যানেল ঘাটলে কিন্তু সমস্ত কিছু আপনারা যেন জানতে পারেন। আপনাদের সুবিধার্থে কিন্তু আমি প্রতিদিন আসি আপনাদের কাছে জানানোর জন্য। তো বর্তমানে আমাদের আজকে কিন্তু আমি আলোচনা করবো আমাদের ইথান্ডার মডেল নিয়ে। ইথান্ডার মডেলে কিন্তু আমি দেখতে পাচ্ছেন যে আমি গাড়িটা যে গাড়িটার মধ্যে বসে আছি, এই গাড়িটি গ্লোসি মেরুন কালারের গাড়ি, এটা ব্ল্যাকের কম্বিনেশনের গাড়ি। তো আমি যে গাড়িটাতে বসে আছি এটা বর্তমানে প্রাইস নির্ধারণ করা হয়েছে 1,24,900 টাকা। তো গত রেগুলার প্রাইস 1,24,900 টাকা থাকা সত্ত্বেও কিন্তু এটার সাথে আপনি আরো কিছু গিফট আইটেম পাবেন। এটা হলো একটি হেলমেট পাবেন, একটি বসার চেয়ার পাবেন, একটি মানি ব্যাগ পাবেন এবং কি একটি কি পাবেন। আর এই গাড়িটার সাথে কিন্তু অবশ্যই আপনারা 5,000 টাকা ক্যাশব্যাক অফার থাকবে। এই 5,000 টাকা ক্যাশব্যাক অফার কিন্তু পাচ্ছেন 1,24,900 থেকে 5,000 টাকা ক্যাশব্যাকে 1,19,900 টাকা। তো এই গাড়িটাতে কিন্তু 6টি গ্রাফাইন ব্যাটারি ইউজ করা হয়েছে, ছয়টি গ্রাফাইন ব্যাটারি ইউজ করা হয়েছে এবং কি সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্রন্টে কিন্তু আপনার এই এলইডি ডিসপ্লেতে কিন্তু আপনারা গাড়িটা কত কিলোমিটার রান করছে, কতটুকু চলছে এবং কি ব্যাটারিতে চার্জ কতটুকু আছে, কতটা গিয়ার আছে, সমস্ত কিন্তু গিয়ারটা কোথা থেকে শিফটিং করবেন আমি দেখাই দিচ্ছি যে গিয়ারটা কিন্তু আপনারা এখান থেকে শিফটিং করতে পারবেন। First gear, second gear, third gear, এই যে 1 2 3, এই তিনটা গিয়ারে কিন্তু আপনারা শিফটিং করতে পারবেন। সাথে কিন্তু এটা কিন্তু হেডলাইটের সুইচ দেখতে পাচ্ছেন, এই হেডলাইটের সুইচেও কিন্তু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি আছে। তো এই যে এখানে এটা হলো স্ক্রল বাটন, এটা হলো পার্কিং এর মোড, এটা চাপ দিলে কিন্তু পার্কিং মোড হবে। আর যদি আপনি এটাতে দেন, এটা হলো হর্ন সুইচ, এটা হলো হর্ন সুইচ, এটা হলো আপার ডিপার্ট সুইচ। আর এখানে কিন্তু ইন্ডিকেটর সুইচটা রাখা হয়েছে, ডানে চাপ দিলে ডানে যাবে এবং ব্যাকে চাপ দিলে বামে চাপ দিলে কিন্তু বামে যাবে। তো আমাদের এই সকল ইনস্ট্রুমেন্টের কিন্তু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি আওতাভুক্ত থাকবে এবং কি এটার যে বডি আছে প্রত্যেকটা পার্টসের কিন্তু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। সাথে যেটা যে কিটা দেওয়া আছে, আমি আপনাকে যদি কি বিষয়টা নিয়ে বোঝাই, আর যদি আপনাকে আমি ফ্রন্টের সাইডে দেখাই, ফ্রন্টে কিন্তু আপনার এলইডি ডিসপ্লের সাথে সাথে কিন্তু ফ্রন্টে কিন্তু আপনার চাকার সাইজ কিন্তু 90-90 সেকশনের 12 টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে, ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে এবং কি আপনার কিন্তু সামনে কিন্তু এলইডি লাইট ইউজ করা হয়েছে, সাথে কিন্তু এলইডি ডিআরএল, সাথে আবার আপনার এলইডি ইন্ডিকেটর ইউজ করা হয়েছে, সমস্ত কিছু কিন্তু এলইডি দেওয়া। আবার এখানে যে আমি লুকিং গ্লাসটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির লুকিং গ্লাস দেখতে পাচ্ছি আমি। এটার সাথে কিন্তু আবার ব্ল্যাকের সাথে কিন্তু গ্লোসি মেরুনের একটা কম্বিনেশন দেওয়া আছে। এই ইয়ে আপনার লুকিং গ্লাসে, এই লুকিং গ্লাসের কিন্তু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি পেয়েছেন। আশ্চর্যজনক বিষয় হলো এই গাড়িটাতে যা কিছু আছে সমস্ত কিছু কিন্তু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি আওতাভুক্ত থাকবে। এই গাড়িটার প্রাইস আমি আবার বলতেছি 1,24,900 টাকা রেগুলার প্রাইস। বর্তমানে কিন্তু আমাদের শোরুমে 5,000 টাকা ক্যাশব্যাক অফার চলতেছে। আর আপনারা সারা বাংলাদেশ থেকে এসে কিন্তু গাড়িগুলো ক্রয় করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে এসে প্রত্যেকটা গাড়িতে কিন্তু আপনারা যদি অন্য জেলা থেকে আসেন সেক্ষেত্রে কিন্তু অন্য জেলার রেজিস্ট্রেশন আমরা দিতে পারবো। এই গাড়িটার সাথে কিন্তু আমরা রেজিস্ট্রেশন করতে পারবেন। তো গাড়িটাতে যদি আপনাকে একটু ব্যাক সাইডে দেখাই, একটু পিছনে আসেন, এই দেখেন আপনি কিন্তু এখানে চার্জ দেওয়ার কিন্তু অপশন আছে, গাড়িটাতে চার্জ দেওয়ার অপশন আছে। এই গাড়িটাতে আপনি কিন্তু এখানে অনায়াসে চার্জ দিতে পারবেন। আর যদি গাড়িতে চার্জ দিতে হয় তাহলে গাড়িটাতে চার্জ দিতে হবে এইখানে, এই বরাবর আপনি গাড়িটাতে চার্জ দিতে পারবেন। আর যদি আপনারা ভিতরে দেখেন স্পেস দেওয়া আছে, স্পেস কিন্তু ভিতরে দেওয়া আছে, আপনারা কিন্তু এখানে প্রয়োজনীয় ইনস্ট্রুমেন্ট, টুল বক্স সবকিছু ইউজ করতে পারবেন। সাথে কিন্তু এখানে একটি আপনার এই কি বলে কাট আউট সিস্টেম করা আছে। যদি আল্লাহ না করুক গাড়িতে কোনো সমস্যা হলে কাট আউট কিন্তু অটোমেটিকলি পড়ে যাবে, আপনারা রিস্ক মুক্ত। আপনারা কিন্তু গাড়িটি কাট আউট অফ করে দীর্ঘদিন যেন গাড়িটি বাসায় রেখেও যেন অন্য কোথাও আপনারা যদি কোথাও যান সেক্ষেত্রে কিন্তু গাড়িটি আপনি দীর্ঘদিন আপনি বাসায় রেখে যেতে পারবেন কাট আউটটা অফ করে, সেক্ষেত্রে গাড়িতে কোনো লাইন থাকবে না। তো দেখতে পারতেছেন যে আমাদের ইথান্ডার মডেলের গ্লোসি মেরুন কালারের এই ফিচার গুলার। আর আমি পিছনের সাইডটা নিয়ে যদি আমি বলি, পিছনের সাইডে কিন্তু এটাতে এখানে কিন্তু মোটর ইউজ করা হয়েছে। এখানে এই যে 90-90-12 সেকশনের টিউবলেস টায়ারের সাথে কিন্তু পিছনে কিন্তু এখানে মোটর, এটা কিন্তু খুবই এটা কিন্তু লোহার, পুরাটাই লোহার। এটা কিন্তু সকেট জাম্পার ইউজ করা হয়েছে এবং এটা কিন্তু 90-90-12 সেকশনের টায়ার ইউজ করা হয়েছে। আর এই প্রত্যেকটা পার্টসের কিন্তু আপনার গ্যারান্টি ওয়ারেন্টি আওতাভুক্ত থাকবে। আমি পিছনে যদি দেখাই, পিছনে কিন্তু এই যে এলইডি ব্যাকলাইট ইউজ করা হয়েছে, এলইডি ইন্ডিকেটর ইউজ করা হয়েছে। আসলে প্রিমিয়াম কোয়ালিটির এই প্রাইসের মধ্যে এত সুন্দর ফিউচার দিছে আমাদের huaihai, আসলে খুবই আশ্চর্যজনক এবং কি খুবই ভালো করছে, কোয়ালিটি ফুল করছে। যেন আপনারা চালাবেন, চালানোর পর আপনারা ফিডব্যাক কিন্তু আমি খুবই ভালো পাচ্ছি, প্রত্যেকটা গাড়ির ফিডব্যাক কিন্তু ভালো পাচ্ছি। যারা এই গাড়িগুলো ক্রয় করতে চাচ্ছেন সরাসরি কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আসতে পারেন আমাদের টাঙ্গাইল করোটিয়া মেন বাজারে। আর আমি যে সিটের মধ্যে বসে থাকবো এই সিটটারও কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আওতাভুক্ত থাকবে। তো একটাতেই শেষ নয়, আমাদের আরো কিছু মডেল আছে। আমাদের আরেকটি মডেল নিয়ে আমি যদি কথা বলি, এটা হলো আমাদের ইকোরাইট মডেল। এই মডেলটার প্রাইস কিন্তু থাকবে মাত্র 97,500 টাকা বর্তমানে রেগুলার প্রাইস। এই গাড়িটির সাথেও কিন্তু আপনারা বর্তমানে একটি হেলমেট, একটি বসার চেয়ার এবং কি একটি মানিব্যাগ পেয়ে যাচ্ছেন। এটাতে 97,500 টাকা, এটা ফিক্সড প্রাইস। এক লক্ষ, সরি দুঃখিত, 1 লক্ষ না, মাত্র 97,500 টাকা থাকবে এই গাড়িটার প্রাইস। এখানে কিন্তু সুন্দর একটা ডিআরএল ইউজ করা হয়েছে, দেখবেন রংধনুর মতো কিন্তু 7 রঙের ডিআরএল ইউজ করা হয়েছে এবং কি ইন্ডিকেটরটাও প্রিমিয়াম কোয়ালিটি দেওয়া হয়েছে, ব্যাকলাইট গুলো খুবই সুন্দর গর্জিয়াস প্রিমিয়াম মানে দেওয়া হয়েছে। এটা তো কিন্তু 90-90 সেকশনের 12, 90-90-12 সেকশনের টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে। ফ্রন্টে যদি আমি দেখাই, ফ্রন্টে কিন্তু এটাতে ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। আসেন আমি যদি ফ্রন্টে দেখাই, এটাতে ফ্রন্টে ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
এটা ফ্রন্টে কিন্তু EABS disc brake use করা হয়েছে। এটার প্রাইস কিন্তু মাত্র 97,500 টাকা। আর এটা সাইডে যে ডিআরএলটা ইউজ করা হয়েছে, ডিআরএল এর সাথে কিন্তু আপনার একটি সুন্দর ইন্ডিকেটর ইউজ করা হয়েছে। আর সামনে কিন্তু ফগ লাইট দেওয়া হয়েছে সুন্দর, তিনটি কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি যে এলইডি লাইট ইউজ করা হয়েছে। তো যারা এই গাড়িগুলা ক্রয় করতে চাচ্ছেন, সরাসরি কিন্তু আসতে হবে আপনাকে টাঙ্গাইলে, টাঙ্গাইল করোটিয়া বাজার, যে আমাদের যে শোরুম আছে AYMAN Motors, টাঙ্গাইল করোটিয়া মেন বাজারেই আমাদের কিন্তু শোরুম। আর যারা বুঝবেন না তারা কিন্তু সরাসরি কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ, আজকের মতো এখানে শেষ করতেছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো আপনারা এ পর্যন্ত সবাই ভালো থাকেন, আবার পরবর্তীতে আবার ইনশাল্লাহ আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম।